হ্যালো ফ্রেন্ডস, welcome, সুস্বাগতম আবারও একটা নিউ ব্লগে। শুভ সকাল সবাইকে। তো আজকের ব্লগটা আমার শুরু হচ্ছে এখান থেকেই। তো আমি অলরেডি ভোর থেকে বেরিয়েছি একটা ভাড়ায় যাওয়া বলে। তো অলরেডি আমি এখন রাস্তায় আছি। তো আজকে যাব আমি খড়গপুর। তো কী লোডিংয়ে যাচ্ছি, কী ব্যাপার, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, স্কিপ না করে দেখতে থাকো। আমরা এই যে মিলননগর টোল প্লাজা চলে এলাম। তো আজকের আমাদের দুটো টোল কাটতে হবে। ফার্স্ট টোল হচ্ছে এটা, আর সেকেন্ড টোল আমাদের পড়বে ডেবরা টোল প্লাজা। তো বন্ধুরা গাড়ি সাইড করলাম, এই যে চা খাবো বলে এক কাপ করে। তো এই যে যাবো চা দোকানে। হ্যাঁ, তো এই যে চা খেয়ে আবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। বন্ধুরা আমি এই যে কোলাঘাট চলে এলাম। তো সোজা বেরিয়ে যাচ্ছে কলকাতা। আমি যে বাঁ দিকে রুটটা ধরলাম, এটা বেরিয়ে যাচ্ছে খড়গপুর। আমি খড়গপুর কলকাতা ন্যাশনাল হাইওয়েটা ধরেছি। তো বর্তমানে এই যে পাঁশকুড়া, পাঁশকুড়া বলে না এটা, যদিও এটা মেছোগ্রাম বলে। তো বাঁ দিকে চলে যাচ্ছে পাঁশকুড়া আর ডান দিকে চলে যাচ্ছে ঘাটাল। আর আমি যে সোজা বেরিয়ে যাচ্ছি একদম খড়গপুর। বন্ধুরা এই যে পাম্পে যাব ডিজেল ভরে নেওয়ার জন্য। তো এখানে রিলায়েন্সের পাম্পটা আছে, দেখলাম একজন দাদা আমাকে কমেন্ট করে বলেছিল যে রিলায়েন্সের তেলটা সার্ভিস ভালো দেয় নিতে, তো সেই কারণে যে পাম্পে যাচ্ছি। তো ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে পাঁচটা। তো আমি চলে এলাম ডেবরা টোল প্লাজা। তো এটা আমাদের আজকে সেকেন্ড টোল। তো এখানে টোলটা ফার্স্ট টাইম একশো তিরিশ টাকা কাটে। কেটে নিলে বেরিয়ে যাব। কেটে নিল। তো বন্ধুরা আমরা এই যে কলকাতা খড়গপুর এই ন্যাশনাল হাইওয়েটা ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে এই যে বাঁ দিকে রুটটা ধরছি, এটা যাচ্ছে খড়গপুর আর সোজা চলে যাচ্ছে উড়িষ্যা।
এই গোল রাউন্ডটা ঘুরে আমরা এই যে আবার ঘুরে যাবো একদম। তো লোডিং পয়েন্টের কাছাকাছি চলে এসেছি আমরা, আর বেশি দূর নয়, সামান্য কিছুটা গেলে। আর এখানে এইসব গাড়িগুলো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে কোম্পানির ভেতরে যাওয়ার জন্য। Welcome Kharagpur. তো এই যে আমরা খড়গপুর চলে এলাম। তো খড়গপুর সাইড থেকে আমার ভিডিও কারা কারা দেখছো কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আমরা এই যে ইন্দা মোড় চলে এলাম। তো এই যে এই মোড়টা ক্রস করে আমরা এই যে স্টেশনের রাস্তাটা ধরলাম, এটা হচ্ছে যাচ্ছে স্টেশন, খড়গপুর রেল স্টেশন। তো বন্ধুরা এই যে আমরা মার্কেটের ভিতরে ঢুকছি। তো বন্ধুরা আমরা এই যে মার্কেটের ভিতরে চলে এলাম। তো বন্ধুরা এই যে লোডিং পয়েন্টে চলে এসেছি। আসার সঙ্গে সঙ্গে আমি গাড়ি সাইড করে রাখলাম, আর পার্টি গেছে দোকানে। তো এখানে একটা মন্দির দেখলাম, বেশ ভালো। তো বন্ধুরা এইমাত্র এই যে আমাদের গাড়ি লোড করা শুরু করেছে। তো এখানে কিছুটা লোড হবে, আর এক জায়গায় কিছুটা লোড হবে। তো পার্টি বললো যে কিছু আলু নেবে আর কিছু পেঁয়াজ নেবে, দু রকম নেবে। তো প্রথমে আলুটা লোড হচ্ছে এই যে। আর মার্কেটে কম বেশি গাড়ি সব খালি হচ্ছে, কোনটা লোড হচ্ছে। এই যে পেঁয়াজটা লোড হচ্ছে এখন। আমাদের গাড়ি ফাইনালি লোড করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি এখান থেকে বেরিয়ে যাব। তিরপল রশিটা বাঁধতে বাকি আছে, ওটা বেঁধে বেরিয়ে যাব। এই যে তিরপল দিয়ে রশি বেঁধে নিলাম। তো এবার আমি এখান থেকে বেরিয়ে যাব। ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে খড়গপুর বাস স্ট্যান্ড। তো বন্ধুরা আমি ওই চার মোড় ক্রস করে এই যে কলকাতা খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ধরলাম। তো এখান থেকে কোলাঘাট আর বাহান্ন কিলোমিটার দেখাচ্ছে। তো বন্ধুরা আবার এই যে ডেবরা টোল প্লাজা চলে এলাম। এখানে টোলটা কেটে বেরিয়ে যাব, বেশি দেরি না করে।
বন্ধুরা, আমি এই কলকাতা খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ছেড়ে দেব। এবার আমাদের এই হলদিয়া রুটটা এবার ধরে নেব। সোজা বেরিয়ে যাচ্ছে একদম কলকাতা। গাড়িটা সাইড করলাম, টিফিন করব বলে। ওই যে সামনে দোকান আছে, যাব। তো আমরা এই মুহূর্তে এই যে নিমতৌড়ি চলে এলাম। আর এই যে এটাই হচ্ছে আমাদের আরটিও অফিস। তো দশটা বাজে এখন। তো আমি এই যে চলে এলাম নন্দকুমার চার মোড়টা ক্রস করছি। এইদিকে যাচ্ছে তমলুক, আর ওই সোজা যাচ্ছে হলদিয়া। আর আমি যে দীঘার দিকে নিয়ে নিলাম, সোজা যাচ্ছে দীঘা। তা আমরা যেখানেই যাই না কেন আমাদেরকে এই তো নন্দকুমার চার মোড় ক্রস করে যেতে হয় আর আসতেও হয়। বন্ধুরা, ফাইনালি আমি আনলোডিং পয়েন্টে চলে এসেছি, যেখানে আমাদের গাড়িটা আজকে খালি হবে। তো আসার সঙ্গে সঙ্গে আমি গাড়ি লাগিয়ে দিয়েছি খালি করার জন্য। তো এই যে ইউনিয়ন থেকে লেবার এলো, খালি করা শুরু করেছে। তো দেখা যাক কতটা টাইম লাগে খালি করা কমপ্লিট করতে। আমাদের গাড়ি খালি হয়ে গেছে। তো খালি করার সঙ্গে সঙ্গে আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি বাড়ির জন্য। তো আজকের আমার রাস্তা জার্নিং ছিল টোটাল দুশো কুড়ি কিলোমিটার মতন। তো টোটাল তেল নিলাম সতেরোশো টাকা মতন, আর টোল গেছে তো দুটো, দুটো টোল মিলিয়ে ওই চারশো টাকার মতন, একটু কম হবে। তো তো এই ছিল আজকের আমার রাস্তা জার্নিং। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানিও কেমন হয়েছে।